আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে আপনাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমি আপনাকে দেখাবো যে আমরা কি কি রান্না করি। আজকে আমি আপনাদেরকে এই ঢেঁড়সগুলো চচ্চড়ি করে দেখাবো। এটা একদমই সহজ কিন্তু অনেক মজাদার। দেখেন, এগুলো হচ্ছে আমাদের পেঁয়াজগুলো কেটে নিয়েছি। এখানে হচ্ছে আমি দুইটা তরকারির জন্য পেঁয়াজ কেটেছি, আবার ভেবেন না যে আমি এতগুলো পেঁয়াজ এটার মধ্যে দিব। আর এখানে হচ্ছে ঢেঁড়সগুলো কেটে ধুয়ে নিয়েছি। এখন আমি রান্নাটা বসাবো। আসলে অনেকদিন ধরেই ভাবছি যে এটা রান্না করব, কারণ ঢেঁড়স খেতে আমার অনেক পছন্দ। এটা চাইলে আপনারা আপনাদের বাচ্চাদের জন্য রান্না করতে পারেন, কারণ অনেকেই আছে যে বাচ্চারা ঢেঁড়স পছন্দ করে, অথবা আপনারা যদি একটু ঝাল টাইপসের কিছু না খেতে চান তাহলে এই ঢেঁড়সটা খেয়ে দেখতে পারেন, এটা খুবই মজাদার হয়। সো চলুন আমি এখন বসাই। এখানে তেলটা গরম দিয়ে দিয়েছিলাম। প্রথমে আমরা ভেন্ডিগুলোকে ভেজে নিব হালকা। আচ্ছা, আপনারা এটাকে কি বলেন বলেন তো? ভেন্ডি বলেন নাকি ঢেঁড়স বলেন? আপনারা কি বলেন? আপনাদের অঞ্চলে আমি শুনেছি এটা এক এক জায়গায় নাকি এক একটা নাম বলা হয়। অনেক জায়গায় নাকি আরো বিভিন্ন ধরনের নামও আছে। অনেক জায়গায় ঢেঁড়স বলে, অনেক জায়গায় ভেন্ডি বলে, আমরা দুইটাই বলি। আবার ইংলিশে তো এটার নাম হচ্ছে লেডিস ফিঙ্গার। এই যে আমি কিছুক্ষণ ভেজে নিলাম, এখন ভাজা ভাজা হয়ে গেছে। এটা আমি এখন কি করব,
নামাবো।
নামাবো।
নামাই।
এই যে ঢেঁড়সটা ভেজে আমি বাটিতে উঠিয়ে রাখলাম। এখন হচ্ছে পেঁয়াজ মরিচ দিয়ে কষায় তারপরে আবার এটা দিব। আমি এখানে আবার তেল গরম করতে দিয়ে দিলাম, অল্প একটু কাঁচা জিরা দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম পরিমাণ মতো। এরপর দিব হচ্ছে মরিচ। এটা একটু হালকা ব্রাউন করে ভেজে নিই। আসলে রান্না না সবকিছুই আসলে সেমই, আমার কাছে সব রান্না একদম সেমই লাগে। আচ্ছা, অনেকে আমাকে কমেন্ট করছে যে এরপরের থেকে ভিডিও করলেই হবে না, আন্টিকে হেল্পও করা লাগবে। হ্যাঁ, এটা আপনারা অনেকেই বলছেন, ঠিক আছে, কিন্তু আমি আসলে ভিডিও করি তো, তো যদি আমি হেল্প করতে যাই তখন ভিডিওটা আর করা হবে না। তাই আমি ভিডিও করি আর আম্মু রান্না করে, সেটা আমি ভিডিও করে আপনাদেরকে দেই। অবশ্যই আমিও রান্না করে আপনাদেরকে দেখাবো। আপনারা যারা যারা আমাদের চ্যানেল ভালো লাগে অবশ্যই লাইক দিবেন এবং কমেন্টস করবেন।
এক চামচ মরিচ, এক চামচ হলুদ, খুব কম দেবো,
এখানে এক চামচ মরিচ আর এক চামচ হলুদ দেওয়া হয়ে গেছে।
আর 3-4টা কাঁচামরিচ।
এই যে এখন এটা একটু হালকা হালকা কষিয়ে নিই। হালকা একটু লবণও দিয়ে দিলাম। এখন এটা কষিয়ে নিব, একটু হালকা পানিও দিব।
আমার হয়ে গেছে, এখন ভেন্ডিটা দেবো।
এত ঝাঁঝ। এই যে ঢেঁড়সটা দিয়ে এখন হচ্ছে আমরা আবার কষিয়ে নিচ্ছি। এই যে এখন হচ্ছে কষিয়ে নিচ্ছি।
মশলা তো আগেই ভালো করে কষানো হচ্ছে, এখন পানি দিব, অল্প করে পানি বেশি, সিদ্ধ তো আধা সিদ্ধ হয়ে গেছে।
আপনারা আর কি কি ধরনের ভিডিও চান আমাকে জানাবেন, আমরা ওই রকমের ভিডিও করার ট্রাই করব। দেখেন এখন এটা পানি দিয়ে এটা এখন আমরা এভাবেই রেখে দিব, পানিটা শুকায় আসলে রান্নাটা হয়ে যাবে।
হ্যাঁ, এখন ঢেকে দিব।
এখন আমি ঢেকে দিচ্ছি। এই যে ঢেঁড়সটা ঢেকে দিয়েছিলাম, এখন দেখেন একদম ঝোলটা শুকিয়ে আসছে। এটা কিন্তু একদম সহজ রান্না, কারণ ঝোল যখন শুকায় আসবে তখনই আপনার রান্নাটা হয়ে আসবে। তো এখন আমি উপরে জিরা দিয়ে দিব, জিরা গুঁড়া, এটা ফাঁড়ি করা আছে, তাহলে ফাঁকি।
ফাঁকি জিরা ভেজে গুঁড়া করে রাখছি।
হ্যাঁ, দেখেন কত সুন্দর হয়ে গেছে আমাদের, মাখা মাখা হয়ে গেছে, একদম ঝোলগুলো শুকিয়ে গেছে। আপনারা অবশ্যই বাসায় এটা ট্রাই করে দেখবেন, এটা অনেক মজাদার হয় এবং খুবই কম সময়ের মধ্যে রান্না করা যায়। তো এই ছিলই আজকে আমাদের ভিডিও। যাদের ভালো লাগবে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।